হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD Online Tech চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই এরকম প্রোফাইল দেখে ভাবতেছেন যে কি ব্যাপার, এটা আবার কোন ধরনের প্রোফাইল বা এটা আবার কোন ধরনের সিস্টেম চলে আসছে আইডিতে। তো আমি আপনাদেরকে অবশ্যই এই সিস্টেমটা বলে দিব এবং এর সাথে আরেকটা জিনিসও বলবো, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার আইডিতে প্রোফাইলে ঢোকার পরই একটা বাংলা টিউন বাজতেছে, খুব সুন্দর একটা টিউন বাজতেছে। তো আমি একটু সাউন্ডটা বাড়াই দিয়ে আপনাদেরকে শোনাই। তো দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা মূলত আপনারা কিভাবে আপনাদের আইডিতে সেট আপ দিবেন সেই সিস্টেমটা আপনাদেরকে সহজেই খুব সুন্দরভাবে বলে দিই। আর এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা অবশ্যই আপনাদের ফোনের প্লে স্টোরের মধ্যে যাবেন। প্লে স্টোরে গিয়ে ওইখানে যাওয়ার পরই হচ্ছে imo hd নামক যে সফটওয়্যারটি আছে এটা আপডেট করে নেবেন। আপডেট করে নিলেই হচ্ছে আপনারা মূলত এরকম প্রোফাইলটা চলে আসবে। এরকম হচ্ছে দেখবেন যে গ্রুপগুলো এক সিরিয়ালে, গিফটগুলো এক সিরিয়ালে এবং আপনাদের যে ব্যাচ আইডির এই সিরিয়ালে চলে আসবে। তারপর যে স্টোরেজ যে ইয়াগুলো দিয়েছিলেন এগুলো আপনারা এখানে পাবেন এবং আপনারা যদি কোনো কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করে থাকেন আইডিতে তো সেটা এখানে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর সিস্টেম। তো এরকমভাবে আসলে আপনারা আপনাদের প্রোফাইলটাকে আপডেট করে নিতে পারবেন। আর যাই হোক, আপনাদেরকে যে বিষয়টা আপনি আমি দেখাতে চেয়েছিলাম এটা হচ্ছে এই যে টিউনটা, কেন পিরিতি বানাইলা রে বন্ধু। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার টিউনটা কিন্তু এখানে এই যে অলরেডি চলতেছে। তো আপনারা যদি এই টিউনটা নিতে চান তাহলে যে কাজটা করতে হবে, ইমোটা আমার পার্সোনালে এসে নিতে হবে। সো আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব, একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এই ইমোটা। আর তার জন্য অবশ্যই আমার পার্সোনাল নক করবেন। নক করার পর হচ্ছে আবার ওইখানে নাম্বার দেওয়া আছে, জানাবেন একটু কষ্ট করে, আপনাদেরকে এটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আপনারা যে কোনো বাংলা মিউজিক টোন আপনাদের প্রোফাইলে লাগাইতে পারবেন, ঠিক আছে? সেই ছিল মূলত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।